দাঁতে তিনটা লেয়ার রয়েছে। বাহিরের সাদা লেয়ারটির নাম হচ্ছে এনামেল, ভিতরের হলুদাভ লেয়ারটির নাম হচ্ছে ডেন্টিন এবং সবার ভিতরের অংশটি রয়েছে দাঁতের মজ্জা বা পাল্প। এনামেল শরীরের সবচেয়ে শক্ত একটা অংশ, ইভেন হাড়ের চেয়েও কিন্তু শক্ত হয়ে থাকে দাঁতের এই এনামেল। তবে দুঃখজনকভাবে দাঁতের ক্ষয় রোগ এই এনামেলেই হয়ে থাকে। এনামেলের 96 ভাগ হচ্ছে ইনঅর্গানিক পোর্শন। এই ইনঅর্গানিক পোর্শনই কিন্তু এনামেলের প্রিজম তৈরি করে, যা হাইড্রোক্সি অ্যাপাটাইট নামে পরিচিত। আমরা যখন ফ্লোরাইডযুক্ত খাবার, পানি, ইভেন টুথপেস্ট থেকেও ফ্লোরাইড যখন আমাদের দাঁতের সংস্পর্শে আসে, তখন এই দাঁতে থাকা হাইড্রোক্সি অ্যাপাটাইট ক্রিস্টাল ফ্লোরো অ্যাপাটাইটে কনভার্ট হয় এবং যা অনেক বেশি শক্তিশালী। ফ্লোরাইড ক্রিস্টালের কোয়ালিটিটা ইমপ্রুভ করে, ক্রিস্টালের সাইজটাকে বড় করে এবং এসিডে যে দাঁত ক্ষয় হয়ে যায় বা এনামেল ক্ষয় হয়ে যায়, এই প্রবণতাটাও কমিয়ে দেয়। এছাড়া আমাদের দাঁতের মধ্যে অনেক ধরনের কাস্প থাকে, ফিশার থাকে, এগুলোকে রাউন্ড করে, যা পরবর্তীতে ডেন্টাল ক্যারিজ প্রিভেনশনে সাহায্য করে। কিছু ফ্লোরাইডযুক্ত আমরা খাবার যদি উদাহরণ দিই তাহলে হবে কলা, স্ট্রবেরি, অ্যাভোক্যাডো। এছাড়া আমরা যদি অন্যান্য সবজি বলি, যেমন হচ্ছে পালং শাক, এর মধ্যে প্রচুর পরিমাণে ফ্লোরাইড রয়েছে।